মন ছুঁয়ে যাওয়া এক স্বাদের গল্প Kashmiri achar। কাশ্মীরি স্টাইলে তৈরি করলাম মজাদার ফজলি আমের এই আচার। একটু মিষ্টি, একটু ঝাল আর অনেকখানি ভালোবাসা। এই রেসিপিতে আছে ঘরের সহজ উপকরণ, কিন্তু স্বাদ একেবারে রাজকীয়। স্বাদ, গল্প আর নতুন নতুন রেসিপি পেতে সবার আগে আমার ফেসবুক পেজটা লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আরও কি কি ধরনের রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন। আজকের আচার তৈরির জন্য আমি নিয়েছি আটশো গ্রাম ওজনের দুটো কাঁচা ফজলি আম। ফজলি আম আচারের জন্য সবচেয়ে ভালো, কারণ এতে প্রচুর মাংস থাকে, খেতে খুবই মজাদার হয়। প্রথমে আমগুলো মাথার অংশ কেটে নিলাম, এরপর পিলার দিয়ে সুন্দরভাবে ছিলে নিলাম। চাইলে ছুরি বা বটিও ব্যবহার করতে পারবেন। এখন আম কেটে নিচ্ছি। আমি লম্বা লম্বা ফালি করে কেটেছি, তবে চাইলে নিজের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এবার আমগুলো এক ঘন্টার জন্য চুন পানিতে ভিজিয়ে রাখছি, এতে কষ বেরিয়ে যাবে, আচার আরও সুস্বাদু আর টেক্সচারে হবে পারফেক্ট। এক ঘন্টা পর আমগুলো বারবার ভালোভাবে ধুয়ে নিলাম যেন চুন না থাকে। এবার ছাঁকনিতে তুলে রাখলাম যাতে বাড়তি পানি ঝরিয়ে যায়। এখন আচার তৈরির জন্য গুরুত্বপূর্ণ ধাপ, আম শুকানো। একটা পরিষ্কার সাদা কাপড়ে হালকা করে হাতে চেপে চেপে আমগুলো মুছে নিচ্ছি, এতে করে আমের গাটা একদম শুকিয়ে যাবে। সব আম সুন্দরভাবে মুছে নেওয়ার পর আমি যে কড়াইয়ে আচার তৈরি করব সেটা নিয়ে নিলাম। এখন একে একে আচারের উপকরণগুলো দিব। এ আচারে তেমন কোনো মশলা লাগে না। প্রথমে এক চামচ বিট লবণ দিলাম। আচারে বিট লবণ দিলে সুস্বাদু হয়। হাফ চামচ সাদা লবণ দিলাম, পাঁচ ছয় টুকরো আদা দিলাম সুগন্ধের জন্য, এক পিঞ্চ জাফরান দিলাম রঙের জন্য, সাতশো গ্রাম চিনি দিলাম স্বাদ অনুযায়ী। সব উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর দিচ্ছি সাদা ভিনেগার। এটা আচারকে দীর্ঘদিন সংরক্ষণ করতে সাহায্য করবে। এখন এই মিশ্রণটি গলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি পুরোপুরি গলে গেলে আমের রং হয়ে উঠবে হালকা হলুদ আর অনেকটা পানি ছেড়ে দেবে। এরপর কড়াইটি চুলায় বসিয়ে দিলাম। মিডিয়াম আঁচে জাল দিচ্ছি, তবে ঢেকে দেব না, এতে আম গলে যাবে। আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। চিনি স্বাভাবিকভাবেই প্রিজারভেটিভের কাজ করে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এখন আঁচ কমিয়ে দিলাম। ঝাল স্বাদ অনুযায়ী এখানে একটা শুকনা মরিচ আমি লম্বা করে কেটে দিলাম হালকা ঝালের ছোঁয়া ও রঙের জন্য। এ পর্যায়ে আর নাড়াচাড়া করব না, তাহলে আম গলে যাবে। শুধু চেক করলাম চামচ দিয়ে, খুব সুন্দরভাবে আমের মধ্যে ঢুকে যাচ্ছে। আম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু সময় নেব যাতে শিরা ঘন হয়ে যায়। শিরা ঘন হয়ে গেলে মাখো মাখো হয়ে যাবে আর ঠান্ডা হলে আরও জমাট বাঁধবে। আমি চুলা বন্ধ করে দিলাম। শিরা এখন সুন্দরভাবে গায়ে লেগে থাকবে। একটু ঠান্ডা হওয়ার পর প্লেটে তুলে নিচ্ছি, কারণ কড়াইয়ে রাখলে নরম হয়ে যেতে পারে। সব আম সুন্দরভাবে প্লেটে তুলে নিলাম। এভাবেই তৈরি হলো পৃথিবীর সবচেয়ে মজাদার ঘ্রাণযুক্ত কাশ্মীরি আচার। ছোট বড় সবাই তৃপ্তি করে খাবে ইনশাল্লাহ। এ আচার সাদা ভাত, পোলাও, খিচুড়ির সঙ্গে বেশ জমে যাবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।